ধুর, এই জীবনটা আর ভাল লাগে না। মাঝে মাঝে মনটায় চায় সন্ন্যাসী হয়ে বনে জঙ্গলে চলে যাই, সেখানে গিয়ে গাছের লতাপাতা শিকড় বাকড় খেয়েই জীবন পার করে দেই। আর প্রতিদিন এই সংসারের একই কাজকর্ম করতে করতে জীবনটা যেন একদম তেনা তেনা হয়ে গেছে। তাই তো প্রতিদিনের এই বোরিং লাইফটাকে একটু চাঙ্গা করার জন্য বরকে ধরে বেঁধে একদম শপিং মলে নিয়ে গেলাম শপিং করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। যেহেতু আজ মনে মনে ঠিক করেছি যে আজ বরের পকেট ফাঁকা করব, তাই তো বরের মন ভোলাতে বরকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর আয়োজন চলছে আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাংস এবং পোলাও বসিয়ে দিয়েছি। যেহেতু দুইটা চুলায় রান্না বসিয়ে দিয়েছি, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা মেয়েরা চাইলেই কিন্তু ঘরের কাজকর্ম ফেলে রেখে একদম বাইরে যেতে পারি না, আমাদেরকে কিন্তু ঘরের কাজগুলো সামলে তারপর বাইরে যেতে হয়। আর আজ যেহেতু বরের ডে অফ, আর আমি কিন্তু তার প্রতি ডে অফেই তার জন্য ভালো মন্দ কিছু রান্না করার চেষ্টা করি। আসলে আমার এটা করতে খুবই ভালো লাগে। যে মানুষটা আমাকে আর আমার সন্তানকে সুখে রাখতে এত কিছু করতে পারে, আমি কি তার জন্য এতটুকু করতে পারবো না? তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু রান্না বান্না একদম কমপ্লিট। আর ঝটপট রেডি হয়ে আমরা কিন্তু এখন শপিং মলে চলেও এসেছি। তো প্রথমেই এসে কিন্তু জামা কাপড় কেনার জন্য আমরা বসে পড়েছি। আর এই যে দেখেন আমার মেয়ের কাণ্ড, সে কিন্তু মার্কেটে আসলেই এই যে বিছানা ভেবে এখানে শুয়ে পড়ে। তাকে নিয়ে কেনাকাটা করা একদমই অসম্ভব ব্যাপার। সে কিন্তু একটা দোকানেও এক মিনিটও বসতে চায় না, তাকে নিয়ে একদম দৌড়ের উপর থাকতে হয়, পুরা মার্কেট তার সঙ্গে আমাদেরকে দৌড়াতেই হয়। তো যাই হোক, বেশি দোকান ঘোরাঘুরি না করে একটা দোকানেই বসেই জামা কাপড় কেনাকাটা শেষ করলাম। আর এই তো এখন চলে আসলাম আরএফএল এর বেস্ট বাইয়ে। আর এখানে আসলে মেয়েদের চোখ কিন্তু কপালে উঠে যায়। যখন আপনার সাজগোজ করার জিনিস কেনার চেয়ে সংসারের জিনিস কিনতে বেশি ভালো লাগবে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি পুরোপুরি সংসারী হয়ে গেছেন। আমি কিন্তু মাঝে মাঝে এখানে কেনাকাটা করতে চলে আসি, কারণ এখানকার জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। দাম একটু বেশি হলেও মানে কিন্তু অনেক ভালো। আচ্ছা, আপনারা কে কে আমার মতো কোনো কিছু কেনার আগে আগে এইভাবে দামটা দেখে নেন? আমি কিন্তু সবসময় এই কাজটা করি। যদি দামে আমার কাছে ভালো না লাগে তাহলে কিন্তু আমি সেই জিনিসটা আর কিনি না। আরে ভাই, বরের পকেটের কথাটাও তো চিন্তা করতে হবে নাকি? এই যে এত এত মন খারাপ, প্রতিদিনের কাজকর্ম নিয়ে এত এত নালিশ, সব কিছুই কিন্তু নিমিষেই একদম গায়েব হয়ে গেছে এখানে এসে। আসলে আমাদের মেয়েদের মন খারাপ হলে তাদের মন ভালো করার জাদুকরী উপায় হলো শপিং মলে যাওয়া। আর এই যে আপুরা, আপনাদেরকে বলছি, আচ্ছা আপনারা কে কে আমার মতো মন খারাপ হলে শপিং মলে যান একটু বলে যাবেন তো? আর এই যে ভাইয়েরা, আপনাদেরকেও বলছি, আপনারা অবশ্যই মাঝে মাঝে আপনাদের সাধ্য মতো স্ত্রীকে কোনো না কোনো গিফট দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার স্ত্রীর মন ভালো থাকবে। আর বোঝেনি তো, স্ত্রীর মন ভালো থাকলেই তবেই কিন্তু আপনার সংসারে সুখ শান্তি থাকবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।